দেশের বাইরের ফুটবলের খবর, ইউরো কোপা শেষ হতেই জমে উঠেছে ইউরোপিয়ান ফুটবলের transfer window. Man City, AC Milan বা ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবগুলো দলে ভেড়াচ্ছে পছন্দের প্লেয়ারদের। কিলিয়ান এমবাপ্পে রিয়ালে জয়ের পর আতলেতিকো থেকে আলভারো মোরাতা গেছে এসি মিলানে, আর ম্যানস গ্রিনউড যাচ্ছে মার্সেইতে।
এবারের ইউরোপিয়ান ট্রান্সফার উইন্ডোর সবচেয়ে বড় সাইনিং ছিল কিলিয়ান এমবাপ্পে। যদিও আগে থেকে সবকিছু ঠিকঠাক থাকায় এমবাপ্পের মাদ্রিদে জয়েনিং নিয়ে ছিল না কোনো হাইপ, কারণ এসব যে হবে তা তো সবারই জানা ছিল। ইউরোপ জয়ের পরই স্প্যানিশ স্ট্রাইকার আলভারো মোরাতা যোগ দিবেন নতুন ক্লাবে। আতলেতিকো মাদ্রিদের লম্বা ক্যারিয়ারের পাঠ চুকিয়ে তিনি গেছেন এসি মিলানে। মোরাতাকে নিতে মিলান খরচ করেছে ১৩ মিলিয়ন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অলিম্পিক মার্সেই ছেড়ে পিয়েরে এমেরিক অবামেয়াং যোগ দিচ্ছেন সৌদি লিগে, আর ওর জায়গায় সাবেক ম্যানিউ তারকা ম্যাজন গ্রিনউডকে নিচ্ছে মার্সেই। সব মিলে প্যাকেজটা হচ্ছে টোটাল ৩০ মিলিয়নের। এবারের ট্রান্সফার উইন্ডোতে ম্যানচেস্টার ইউনাইটেডের প্রথম সাইনিং হচ্ছে লেনি ইউরো। ২০২৯ সাল পর্যন্ত এই ইয়াংস্টারের সঙ্গে চুক্তি করছে রেড ডেভিলরা। এই তারকাকে পেতে চেলসির সঙ্গে বেশ ফাইট দিতে হয়েছে ম্যানিউর। ব্রাজিলিয়ান ইয়াংস্টার সাভিওকে সাইন করেছে Manchester City. Nigerian striker Victor ওসিমেনকে Napoli থেকে নিতে চায় PSG। তার জায়গায় রোমা থেকে রোমেলো লুকাকুকে নিচ্ছে নাপোলি। এদিকে লুকা মদ্রিচের সাথে আরও এক বছরের চুক্তি করেছে রিয়াল মাদ্রিদ। মদ্রিচ মাদ্রিদে থাকবেন ২৫ সাল পর্যন্ত। Sheikh Ashik, DBC news desk.